যারা চালাক হবে, যারা প্রকৃত পক্ষে ইমানদার হবে, তারা কি বলবে? সূরা বাকারার 201 নম্বর আয়াত, আল্লাহ বলেছেন যারা চালাক হবে তারা বলবে, তারা দোয়া করবে আল্লাহর কাছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, হে আমাদের রব, হে আমার আল্লাহ, আপনি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করেন। আবার বলবে ওয়াল আখিরাত, আল্লাহ আল্লাহর কাছে দ্বিতীয় নাম্বার দোয়া করবে, হে আমার রব, আপনি আমাকে দুনিয়াতে কল্যাণ দান করেন এবং আখিরাতে আমাদের কল্যাণ দান করেন। সব চাইতে বড় যেটা আপনার কাছে কল্যাণ কামনা করি, ওয়াকিনা আযাবান নার, আল্লাহ আপনি আমাদেরকে আমার জন্য জাহান্নামের আগুনকে রক্ষা করেন, আমার জন্য জাহান্নামের আগুনকে যেন নিষ্কৃতি বানিয়ে দেন। তার মানে যারা চালাক হবে তাদের দোয়া কেমন হবে? তো তারা বলবে, হে আমার রব, আমাকে দুনিয়াতে সফলতা দেন, কল্যাণ দেন এবং আখিরাতে আমাকে কল্যাণ দান করেন। সব চাইতে যেটা বড় কল্যাণ কামনা করি আপনার কাছে, আমরা সব চাইতে কাকুতি মিনতি করে চাই, ওয়াকিনা আযাবান নার, আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করেন। তো আমার আল্লাহ বলছেন, যারা এইভাবে যারা দুনিয়াতে দোয়া করবে, যারা চালাক হবে রে, উলাইকা লাহুম নাসিবুম মিম্মা কাসাবু, তাদের জন্য পরকালেও অংশ রয়েছে। দুইটা পয়েন্ট, যারা শুধু দুনিয়া চাইবে, শুধু দুনিয়া দুনিয়া, তাছাড়া আর কিছু বুঝবে না, তাদের কি হবে? না তো আল্লাহ বলছেন তাদের পরকালে কোনো অংশ মিলবে না। তবে তাদের কি মিলবে? শোনেন, সূরা নাজিয়া 38-39 নম্বর আয়াত, যারা এই শুধু দুনিয়া চাইবে রে, তো আমার আল্লাহ বলছেন ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা বেশি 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 করে দুনিয়াকে অগ্রাধিকার দেবে, দুনিয়া চাইবে, তাদের ঠিকানা হবে ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাদের ঠিকানা হবে জাহান্নাম। যারা শুধু পৃথিবীটাকে চাইবে, দুনিয়া চাবে, তাদের তো অংশ কিছু মিলবে না। ওয়ামা লাহু ফিল আখিরাতি মিন খালাক, তাদের পরকালে কোনো অংশ রবে না, থাকবে কি না তো তাদের ঠিকানা হবে জাহান্নাম। আর যারা এইভাবে দোয়া করবে, আল্লাহ আমাদেরকে দুনিয়ায় কল্যাণ দান করুন, পরকালে কল্যাণ দান করেন, জাহান্নাম থেকে নিষ্কৃতি দেন, তো আল্লাহ বলছেন এরাই হচ্ছে সফল কাম।
এবার দেখেন সূরা আনআমের 32 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহু। আল্লাহ বলেছেন দুনিয়াটা হলো আমোদ প্রমোদ, খেল তামাশা। বাচ্চা ছেলেরা যেমন ছোট বাচ্চারা তেমন খেলাধুলা করে, আমোদ প্রমোদ করে, খেল তামাশা করে, অনুরূপ আল্লাহ বলেছেন দুনিয়াটা হলো আমোদ আর প্রমোদ, দুনিয়াটা হলো খেল তামাশা, খেল তামাশা ছাড়া আর কিছুই নয়। তো পরকালটা কাদের উত্তম, পরকালটা কাদের জন্য সফলতা রয়েছে? তো আমার আল্লাহ বলেছেন ওয়ালাদ দারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুন, যারা এই পরকালকে বিশ্বাস করবে, যারা আল্লাহ ভীরু হবে, যারা আল্লাহকে মেনে নেবে, প্রাকৃতিক পক্ষে যারা আল্লাহ ভীরু হবে, যারা আল্লাহকে ভয় করবে, তাদের জন্যই, ইমানদারদের জন্যই পরকালটা হলো অতি উত্তম। এবার দেখেন আমার আল্লাহ সূরা নিসার 77 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন কুল মাতাউদ দুনিয়া কালিল ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা। কুল মাতাউদ দুনিয়া কালিল, দুনিয়াটা হলো সামান্য, দুনিয়াটা হলো অতি অল্প। ওয়াল আখিরাতু খায়রুল লিমান ইত্তাকা, আর যারা আল্লাহ ভীরু লোক হবে রে, যারা ইমানদার হবে রে, তাদের জন্যই পরকালটা হবে উত্তম। এখানে দুইটা পয়েন্ট। আল্লাহ বলছেন যে দুনিয়াটা হচ্ছে আমোদ আর প্রমোদ, খেল তামাশা ছাড়া আর কিছুই নয়। অন্যত্র বলছেন যে দুনিয়াটা হচ্ছে একবারে অতি অল্প, একবারে সামান্য। তারপরে কি বলছেন, যারা ভীরু, আল্লাহ ভীরু লোক, যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য পরকালটা হচ্ছে উত্তম। এবার দেখেন আল্লাহ কি বলছেন, সূরা তাওবা, সূরা তাওবার 38 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা কিলা লাকুম ইনফিরু ফি সাবিলিল্লাহি সাকালতুম ইলাল আরদ, যখন আল্লাহর পথে বের হওয়ার কথা বলা হয়, যখন আল্লাহর পথে বের হওয়ার কথা বলা হয়, ইসাকালতুম ইলাল আরদ, তখন তোমরা জানাও জমিনকে, দুনিয়াটাকে তোমরা যেন আঁকড়ে ধরো। মালাকুম, তোমাদের কি হয়েছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মালাকুম, হে ঈমানদারগণ তোমাদের কি হয়েছে? যখন আল্লাহর পথে বের হওয়ার কথা বলা হয় তখন তোমরা যেন দুনিয়াটাকে আঁকড়ে ধরো। আরদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরা। তোমরা কি পরকালের তুলনায়, তোমরা কি পরকালের তুলনায় দুনিয়া পেয়ে কি তোমরা রাজি হয়ে গিয়েছো? দুনিয়া পেয়ে কি তোমরা প্রতিষ্ঠি লাভ করেছো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা কি ভেবেছো দুনিয়া পেয়ে কি তোমরা আর রাজি হয়ে গিয়েছো? তো আমার আল্লাহ বলছেন, ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। তো আমার আল্লাহ বলছেন, পরকালের তুলনায়, পরকালের তুলনায় দুনিয়াটা হলো সামান্য কিঞ্চিত।
কাঠমিলের মালিক আলম শেখ 10,000 টাকা।
ঠিক আছে, কাঠমিলের মালিক 10,000 টাকা দিয়েছেন আপনাদের মসজিদে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। কি বুঝতে পারলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কালিল। পরকালের তুলনায় দুনিয়াটা হচ্ছে একবারে অল্প, সামান্য। তো কতটা সামান্য এটা ভালো করে শুনেন। কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে একত্রিত যেদিন করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে জিজ্ঞাসা করবেন, ক্বালু লাবিথনা ইয়াওমান আও বা'দা ইয়াওম, ক্বালা কাম লাবিথতুম ফিল আরদি আদাদা সিনিন। সূরা আল মুমিনুনের 112-13 নম্বর আয়াত। আল্লাহ বলবেন, যাদেরকে 1000 বছর বয়স দেওয়া হয়েছিল, যাদেরকে 600 বছর বয়স দেওয়া হয়েছিল, যাদেরকে 1 বছর সময় দেওয়া হয়েছিল, যাদেরকে 1 ঘন্টা সময় দেওয়া হয়েছিল, যারা পৃথিবীর মুখখানা দেখে ইন্তিকাল করেছে, যাদেরকে 1 মিনিট দুনিয়াতে সময় দেওয়া হয়েছে, কাউকে 100 বছর দেওয়া হয়েছে, কাউকে 600 বছর দেওয়া হয়েছে, কাউকে 950 বছর দেওয়া হয়েছে। আল্লাহ সমস্ত মানুষদেরকে একত্রিত করার পর আল্লাহ বলবেন, ক্বালা কাম লাবিসতুম ফিল আরদি আদাদা সিনিন। আল্লাহ বলবেন, তোমরা বলো, তোমরা কতদিন দুনিয়াতে জীবন যাপন করেছিলে? সবার মুখের একটাই ভাষা হবে, ক্বালু লাবিসনা ইয়াওমান আও বা'দা ইয়াওম, ক্বালু লাবিসনা ইয়াওমান। সবাই বলবে, আল্লাহ আমরা দুনিয়াতে একটা দিন বসবাস করেছিলাম, আও বা'দা ইয়াওম, কিংবা একদিনের কিছুটা অংশ যেন দুনিয়াতে বাস করেছিলাম।
কি বুঝতে পারলেন? আল্লাহ যাদেরকে হাজার বছর দিয়েছেন, কাউকে 100 বছর, কাকে একদিন, কাকে এক সপ্তাহ। তা আল্লাহ বলবেন যে তোমরা পৃথিবীতে কতদিন ছিলে? সবারই মুখের একটা ভাষা, ক্বালু লাবিসনা ইয়াউম, আল্লাহ আমরা দুনিয়াতে একটা দিন ছিলাম। তাহলে আল্লাহ বলছেন ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল, পরকালের তুলনায় দুনিয়াটা একবারে সামান্য কিঞ্চি, একবারে অতি অল্প। তো কতটা অল্প? তাহলে 900 বছর যদি হয় তাহলে সে বলবে একদিন, আও বাদা ইয়াউম, নচেত অথবা তারা বলবে যে একদিন কিছুটা অংশ। এবার দেখেন সামান্য কিঞ্চিত কতটা সামান্য। কানা মিকদারুহু 50 আলফাসানা, পৃথিবীর 50,000 বছরে কিয়ামতের একটা দিন হবে। কেউ যদি 80-90 বছর জীবনটা বাঁচে, আল্লাহ নবী বলেছেন আমার উম্মতের গড় বয়স, তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী বলেছেন আমার উম্মতের গড় বয়স হলো 60 থেকে 70 বছর। আমার উম্মত 60 থেকে 70 বছর জীবন পাবে। তাহলে একটা মানুষ যদি 70 বছর জীবনটা পায়, হায়াতটা পায়, তাহলে কিয়ামতের 50,000 বছরে একটা দিন হবে। সেটাকে যদি ক্যালকুলেশন করা যায় তাহলে একটা মানুষ 2 থেকে 3 মিনিট দুনিয়া করে। তো আমার আল্লাহ এমনিতে বলে নাই দুনিয়াটা হলো সামান্য কিঞ্চি। আল্লাহর নবী বলেছেন তোমরা যাও সাগরে, তোমরা হাতটাকে ডুবিয়ে দাও। এবার তোমরা যখন নদীতে সাগরে তোমাদের হাতটাকে যখন তোমরা ডুবিয়ে দেবে, আস্তে আস্তে করে তুলতে আরম্ভ করো, দেখবে তোমার হাতে কতটা পানি লেগে আছে। দেখবে আস্তে আস্তে উঠতে উঠতে একটা তার আঙুলের মাথায় যেন একটা টুকরো, একটা ফোঁটা যেন পানি থাকবে। সেটাই হলো দুনিয়া, সাগর মহাসাগর পরিমাণ, সেটাই হলো আখিরাত। তো সামান্য কিঞ্চি এটাই হলো দুনিয়া। সে দুনিয়ার কোনো আল্লাহর কাছে কোনো মূল্য নাই, দুনিয়াটা একেবারে অতি অল্প, দুনিয়াটা একবারে অতি অল্প। একটা হাদিস শুনুন, তিরমিজি শরীফের হাদিস, 2321 নম্বর হাদিস। পৃথিবীটা কতটা সামান্য আল্লাহর কাছে, কতটা মূল্য আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক বাজারের পাশ দিয়ে পার হচ্ছিলেন, যেতে যেতে দেখলেন যে একটা মরা কান কাটা ছাগলের বাচ্চা পড়ে আছে রাস্তাতে। তো আল্লাহ রসুল আর সাহাবীরা যাচ্ছেন, আর যেতে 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 দেখতে পেলেন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, সাহাবীরা তোমাদের ভিতরে কি কেউ এমন আছে যেই ব্যক্তি এই ছাগলের মরা কান কাটা বাচ্চাটা কেউ টাকার বিনিময় ক্রয় করবে? আপনারা বলেন, কেউ নিবে? আরে কথা বললেন না কেন, নিবে?
সাহাবীরা বলছেন, আল্লাহর নবী, পৃথিবীর বুকে এমন কেউ আছে কি মরা কান কাটা ছাগলের বাচ্চা কেউ কি দিরহামের বিনিময়ে, কেউ কি টাকার বিনিময়ে ক্রয় করবে? তো নবীজি বলছেন, সাহাবীরা তোমরা মনে রেখে দাও, মরা কান কাটা ছাগলের বাচ্চাটা তোমাদের কাছে যতটা মূল্যহীন, তোমাদের কাছেটা যতটা মূল্যহীন, তার চাইতে অনেক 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 গুণে আল্লাহর কাছে দুনিয়াটা মূল্যহীন। আল্লাহর কাছে দুনিয়ার কোনো মূল্য নাই। তিরমিজির হাদিস, আল্লাহর নবী বলেছেন 2320 নম্বর হাদিস, সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, আল্লাহর নবী বলেছেন, আল্লাহর কাছে দুনিয়াটা কতটা মূল্য রয়েছে, আল্লাহর কাছে দুনিয়ার কত দাম রয়েছে। তো নবীজি বলেছেন, একটা মাছির পাখার সমতুল্য দাম নাই। যদি কালে আল্লাহর কাছে একটা মাছির পাখার সমতুল্য যদি দাম হতো, তাহলে পৃথিবীর বুকে কোনো কাফের যেন পানি পান করতে পেত না। এই জন্য আল্লাহর কাছে কোনো মূল্য নাই। এই জন্য কাফের, বেঈমান, আস্তিক, নাস্তিক, সারা পৃথিবীর মানুষ যদি আল্লাহর বিরুদ্ধাচরণ করে, তবু আল্লাহ নাফরমানকেও খাবার দেয়। একটা কথা বলছি দেখেন, এই হাদিসটা আল্লাহ রাসূল বলছেন যে আল্লাহর কাছে যদি একটা মাছের পাখার সমতুল্য যদি দাম হতো, তাহলে একটা কাফের পানি পান করতে পেত না। আচ্ছা, একটা উদাহরণ স্বরূপ, আপনাদের এলাকায় কি ফলমূলের মধ্যে কোনটা বেশি হয়? লিচু না আম? কথা বলে না কেন? আম। ধরেন গিয়াস মোড়ে আর ঔরঙ্গাবাদ মুর্শিদাবাদ এতটা ফজলি আম, ক্ষীরসাপতি আম, এত আম হয়েছে। এই আম হওয়ার কারণে 1 টাকা কুইন্টাল কেউ নিচ্ছে না। তার মানে আমের কোনো মূল্য আছে? কিলো তো দূরের কথা, 1 টাকা কুইন্টাল কেউ নিচ্ছে না। সবার 100-200 বিঘে করে আমের বাগান আছে, কেউ আম ক্রয় করছে না, এমনিতে পড়ছে, পাখিতে খাচ্ছে। এবার দেখেন, তো আমটা যে আপনার কাছে কোনো মূল্য নাই। এবার একদিন হঠাৎ করে বিধর্মীরা, ধরেন কাফের বিধর্মীরা যারা অমুসলিম, আপনার বাগানে এসে আম খাচ্ছে, পারছে আর খাচ্ছে। তো আপনার ছেলেটা দেখছে যে আমাদের বাগানের আম খাচ্ছে। তখন আপনার ছেলে আপনাকে গিয়ে বলছে, আব্বু আমাদের বাগানের আম ওই গ্রামের অমুসলিমরা সব পেড়ে খেয়ে নিল। তো এবার আপনারা বলেন, তো 1 টাকা কুইন্টালে যদি দাম না হয় তাহলে আপনার আব্বা রাখবে না বলবে খাক, যে খাবে খাক, অসুবিধা নেই? কি বলবে? রাখবে? কেস করবে? বিচার বসাবে? আরো বলবে কি যে খাক। এটাই নবীজি বলেছেন, যখন তোমার কাছে কোনো মূল্য নাই তোমার আমের, যখন তোমার কাছে যেই জিনিসটার মূল্য রবে না, কেউ খাবে, নাস্তিক খাবে, কেউ মুসলিম খাবে, কে খাবে এটা যেমন আপনার দেখার নাই, অনুরূপ নবীজি বলেছেন আল্লাহর কাছে মরা একটা মশার পাখার সমান তুল্য দাম নাই। তো দুনিয়াতে তারা সারা জীবন আল্লাহর বিরুদ্ধাচরণ করে, সারা জীবন আল্লাহর জমিনকে নিয়ে, আল্লাহর আসমানকে নিয়ে গবেষণা করে তারা বিজ্ঞানীকে পরিচয় হয়েছে, তাদেরকে কেউ চিনত না। তারা এমন সারা পৃথিবীর বুকে তারা হলো বৈজ্ঞানিক, তারা হলো জমিনকে নিয়ে চিন্তা ভাবনা করে, তারা হয়েছে ভূতত্ত্ববিদ। ভূতত্ত্ববিদ হওয়ার পরেও আল্লাহকে অস্বীকার করে, তো আমার আল্লাহ তাদেরকেও পাঁচবার দিনে তিনবার তাদেরকে খাবার দেন। তার মানে আল্লাহর কাছে কোনো মূল্য নাই, এই জন্য পৃথিবীর সবাই যেন খাবার পায়। এই জন্য সবাই পৃথিবীতে খাবার পায়, আল্লাহর কাছে দুনিয়াটার কোনো মূল্য নাই। এবার দেখেন কোরআনের একটি আয়াত আপনাকে বলছি, আয়াতটি হচ্ছে সূরা আল ইমরান 185 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন যেদিন আল্লাহ পরিপূর্ণ বদলা দিবেন, যেদিন আল্লাহ পরিপূর্ণ যখন বদলা দিবেন, ফামান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, ওয়া উদখিলাল জান্নাতা, যাকে জান্নাতে প্রবেশ করানো হবে, তো আল্লাহ বলছেন ফাকাদ ফাজ, সেই হলো সফলতা, সেই হলো কামিয়াব। যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে, জান্নাতে প্রবেশ করানো হবে, সেই ব্যক্তি হলো সফল কাম। তারপরে আমার আল্লাহ বলছেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, আল্লাহ বলছেন কিন্তু তোমরা মনে রেখে দাও, দুনিয়াটা হলো একটি ধোঁকা। আমার দিকে একটু খেয়াল রাখেন, কথাটা বুঝার আছে। আল্লাহ বলছেন যাকে কিয়ামতের দিন জাহান্নাম থেকে দূরে রাখা হবে আর জান্নাতে দেওয়া হবে, সেই ব্যক্তি কামিয়াব। তো এই কথাটা বলার পর আল্লাহ বলছেন যে ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, কিন্তু সাবধান, দুনিয়াটা হচ্ছে একটা ধোঁকা, এটা ধোঁকা। তো আল্লাহ এইখানে এই অংশটা কেন ফিট করলেন যে দুনিয়াটা ধোঁকা? পরকালের কথা বলতে বলতে দুনিয়া দিকে ইশারা করছেন কেন বুঝতে পারছেন? কেন এখানে দুনিয়াটা ধোঁকা কেন বললেন?
কারণটা হচ্ছে এটাই, তোমরা মনে রাখবে দুনিয়াটা হলো একটি ধোঁকা। যদি কালে তোমরা দুনিয়ার ধোঁকাতে পড়ে যাও, তাহলে পশ্চিম কালেও কোনোদিন সফলতা আনতে পারবে না, পশ্চিম কালেও তোমরা সাকসেসফুল হতে পারবে না। একটা হাদিস শুনেন, আল্লাহর নবী বলেছেন, ইন্নাদ দুনিয়া হুলওয়াতুন, দুনিয়াটা হলো নিশ্চয়ই দুনিয়া হলো মিষ্টি, দুনিয়া হলো খুব সুস্বাদু, দুনিয়া হলো খুব মজা, দুনিয়াটা হলো সবুজ শ্যামলে ভরা, দুনিয়াটা হলো খুব আকর্ষণীয়। কয়টা কথা বলছেন আল্লাহ নবী? এক নম্বরে বললেন, নিশ্চয় দুনিয়াটা হলো মধু, দুনিয়াটা হলো সবুজ শ্যামলে ভরা, দুনিয়াটা হলো খুব আকর্ষণীয়, একে দেখতে ভালো লাগবে, একে মজা লাগবে, এ টান মারবে, এর আকর্ষণ রয়েছে। তবে নবীজি বলেছেন, তোমরা যদি দুনিয়ার সফলতা নিতে চাও, তোমরা যদি কামিয়াবি হতে চাও, তাহলে নবীজি বলেছেন তোমরা দুইটি বস্তু থেকে বেঁচে যাবে। যদি কালে তোমরা দুইটি বস্তু থেকে বেঁচে যাও, তাহলে তোমরা সফলতা আনতে পারবে। এক নাম্বার হলো ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা, তোমরা দুনিয়া থেকে বেঁচে যাও, তোমরা দুনিয়া থেকে বাঁচো এবং মহিলা থেকে তোমরা বাঁচো। যদি কালে তোমরা দুনিয়া থেকে বাঁচতে পারো, মহিলা থেকে যদি তোমরা বাঁচতে পারো, তাহলে তোমরা দুনিয়াতে সফলতা আনতে পারবে। নচেত দুনিয়াকে যদি আঁকড়ে ধরে নাও, ওয়ামাল হায়াতুদ দুনিয়া মাতাউল গুরুর, দুনিয়াটা হলো ধোঁকা, তবে তোমরা ধোঁকার ভিতরে পড়ে যাবে। দুনিয়া থেকে তোমরা যদি বেঁচে নাও, তাহলে তোমরা পরকালে সফলতা হতে পারবে, তবেই তোমরা জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে প্রবেশ করতে পারবে। এই জন্য আমার আল্লাহ বলছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর।